প্রিয় সাথীরা, Elysian Education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। স্কুল পড়ুয়া ও শিক্ষকদের জন্য এই ভিডিওতে থাকছে বড় সুখবর। একটানা 4 দিন ছুটির আনন্দে অনেকেই টুক করে বানিয়ে ফেলেন বেড়াতে যাওয়ার প্ল্যান। কেউ কেউ আবার পছন্দ করেন পরিবারের সাথে সময় কাটাতে, রেস্তোরাঁয় খাওয়া আর শপিং। পুজো তো এসেই গেল। 4ঠা সেপ্টেম্বর 2024-এ Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে একটি নোটিফিকেশন জারি করেছে। সেই নোটিফিকেশনে বলা হয়েছে, 14ই সেপ্টেম্বর স্টেট গভর্নমেন্টের আন্ডারে যত স্কুল আছে, 14ই সেপ্টেম্বর শনিবার করম পূজা উপলক্ষে ছুটি থাকবে। 15ই সেপ্টেম্বর রবিবার তো ছুটি আছেই। 16ই সেপ্টেম্বর সোমবার ফতেয়া দোয়াজ দহমের ছুটি এবং 17ই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর জন্য সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তো সুতরাং এই ছুটিটা সবাই খুব ভালো করে এনজয় করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।